নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে একটা খুব সাধারণ মাছের ঝোল করে দেখাবো মশলা ছাড়া। সব সময় মশলা খেতে আমাদের ভালো লাগে না, তাই আমি মশলা ছাড়া একটা মাছের ঝোল করে দেখাবো। হ্যাঁ, সেটা ওলকপি দিয়ে। শীতকাল মানেই ওলকপি, শীতকাল শেষ মানেই ওলকপি শেষ। আমি ওলকপি খেতে খুব ভালোবাসি এবং সেটা মাছ বা ডিম দিয়ে খেতেই ভালোবাসি। তাই আজকে আমি তোমাদের মাছ দিয়ে এই সিম্পল রান্নাটা দেখাবো। তার জন্য আমি চারটে মাছ নিয়েছি, ট্যাংরা মাছ। এটা যে কোনো মাছ দিয়েই করা যাবে। মাছটা আমি প্রথমে ভেজে নিলাম। এদিকে দুটো ওলকপি আমি পাতলা করে কেটে একসাথে একটা আলু দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। ওই মাছের তেলের মধ্যেই আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে একটু ভেজে নিয়ে আমি সেদ্ধ কপিগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে এবার একটা লঙ্কা ভেঙে আর দুটো গোটা লঙ্কা দিচ্ছি। তোমরা ঝাল বেশি খেলে লঙ্কা বেশি দিতে পারো, ঝালের পরিমাণ বাড়িয়ে দেবে। এবার এর মধ্যে একটা ছোট টমেটো আমি কেটে দিয়ে দিলাম। এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা ইচ্ছে করলে লঙ্কার গুঁড়োও দিতে পারো। এক চামচ আমি জিরের গুঁড়ো দিলাম। একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আমি খুব ভালোভাবে কপিটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি গরম দিচ্ছি, কারণ কপিগুলো আমার সেদ্ধ করা বলে। যেহেতু ঝোল করব আমি জলটা একটু বেশি দিলাম। এবার এটাকে একটু ঢেকে দেব জাল ওঠার জন্য।
আমার জাল উঠে গেছে, এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো ঝোলের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। তিন মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। তিন মিনিট বাদে আমি ফিরে এলাম। এবার আমি দু চামচ জিরে গুঁড়ো আমি ভালো করে জল দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, ওই জিরের গুঁড়োটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকেও এক দেড় মিনিট মতো একটু ফুটিয়ে নেব। আমি এটা এক দেড় মিনিট ফুটিয়ে নিয়ে আমি এটা রেডি একদম সার্ভ করার জন্য। গরম ভাতে খেতে দারুণ লাগে, অবশ্যই টেস্ট করবে এবং খুব হেলদি এটা, যেহেতু কোনো মশলা নেই, খেতে খুবই টেস্টি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। তবে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।